সময়ের সাথে সাথে আমরা মানুষরা কত চেঞ্জ হয়ে যাই, তাই না? আমরা কেন যেন সময়ের সাথে সাথে অনেক দায়িত্ব নিয়ে ফেলি, যে দায়িত্বগুলো আমাদেরকে সবসময় পালন করে যেতে হয়। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? চলে আসলাম আমি ঝর্ণা, Jharna's world থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আগের ব্লগে দেখেছিলেন মায়ের বাসায় আমাদের ইফতারি দাওয়াত ছিল, ওখান থেকে বোনের বাসায় চলে গেলাম এবং তার পরের দিন সকালবেলা আমরা সবাই বিদায় নিয়ে বের হয়ে গেছি। আর বের হয়ে কিন্তু চলে আসলাম সাহেব বাজারে জুতা কিনতে। তো আমার ছোট মেয়ে একটা জুতা নিল, সে জুতাটা কিন্তু তাকে ওর নানু বাসায় এসেছিলো তখন সালামি দিয়ে গিয়েছিল পাঁচশো টাকা। তো সেখান থেকে আর কিছু একশো টাকা ও লাগালো, লাগানোর পরে তার ঈদের জন্য একটা নতুন জুতা কেনা হয়েছে। আসলে জানেন কি, আমার ছেলে মেয়েদের কিন্তু এত আহামরি অনেক বেশি চাহিদা নাই যে ওদেরকে অনেক ব্র্যান্ডের নামি দামি জিনিস পরতে হবে, ব্র্যান্ডের জিনিস ব্যবহার করতে হবে। আমি এইভাবে কিন্তু তাদেরকে ছোটোবেলা থেকে মানুষ করেছি, মানুষ করেছি বিধায় কিন্তু ওদের চাহিদাটা এখনও ভালোভাবে সীমিত আছে এবং আমি এটা নিয়ে কিন্তু অনেক গর্ব ফিল করি। আমাদেরকে এত প্যারা ফিল করতে হয় না যে মা এটা কিনে দাও, ওটা কিনে দাও, ওটা নিব, সেটা নিব। তো এদিক দিয়ে কিন্তু আমি অনেক লাকি যে আমি যেমন হিসাবের মধ্যে এতদিন চলে ফিরে এ পর্যন্ত আসতে পেরেছি, আমার বাচ্চা তিনটাকেও কিন্তু আমি ঠিক এইভাবে মানুষ করেছি। তো ওরা কিন্তু অল্পতে অনেক খুশি হয়ে যায়। তো ও ছয়শো টাকার জুতোতেই কিন্তু অনেক খুশি হয়ে গেছে। তো এতে কিন্তু বাচ্চারা দিন দিন বড় হয়, অত নামি দামি ব্র্যান্ডের নাই বা দিলাম, এবং চাহিদাও করে না কখনো আমার কাছ থেকে, কেন আমাকে নামি দামি জিনিস দিলে না। আর এইখানে কিন্তু আমার বড় মেয়েও চলে যাচ্ছে, জামাই নিতে চলে এসছে, ওরা চলে যাচ্ছে, ওদেরকেও ঈদ সালামি দিয়ে দিলাম, যেহেতু সেটা হচ্ছে ওদের প্রাপ্য আর ওদেরকে দিতেই হবে। তো আমিও যে বললাম যে আমার ছেলে মেয়েদের অতিরিক্ত কোনো চাহিদা নেই, যেটা হাতে তুলে দেব সেটাতে অনেক খুশি, একটা পেলেই ওরা অনেক খুশি হয়ে যায়, এটাই আলহামদুলিল্লাহ আমার জন্য। অনেক যদি চাহিদা থাকতো তাহলে হয়তো বা আমি ওদেরকে মানুষ করতে পারতাম না। তো যাই হোক, এটা বলার পরে আমার ছোট মেয়ের কিন্তু অনেক শখের একটা জায়গা হচ্ছে এই জায়গাটা, নিউ মার্কেটের অ্যাপোলো। তো এখান থেকে সে কিন্তু অনেক কিছু কেনাকাটা করে ওর নিজস্ব টাকা থেকে। ও যে স্কুল থেকে যে বৃত্তির টাকাটা পেয়ে থাকে, ও বৃত্তির টাকাটা সে কিছু ব্যাংকে রাখে এবং কিছুটা সে এই কাজে ব্যবহার করে। আর বলতে পারেন সেটা কিন্তু ওর একরকম শখ, সে ছোট্টবেলা থেকে। ও কিন্তু খুব সুন্দরভাবে তার জিনিসগুলোকে নেবে, নিয়ে ও টেবিলে সাজিয়ে রাখবে, নিজের হাতে জিনিস বানাবে এবং মন চাইলে ভিডিও করবে, না মন চাইলে করবে না, কিন্তু তার কাছে থাকা চাই এবং তার টেবিলে এগুলো থাকা চাই। ও সবচেয়ে বেশি বিরক্ত হয় যখন তার টেবিলে কেউ হাত দেয়, তার পছন্দের জিনিস যখন ধরতে চায়, তখন হয়তো বা সে মুখে কিছু বলে না, কিন্তু সে মনে মনে খুব রাগান্বিত হয়, কারণ তার ওই জায়গাটা হলো ওর ফেভারিট জায়গা। তো এগুলো দেখতে পাচ্ছেন, আমরা হয়তো ছোটোবেলায় এগুলো চিনতামই না, কখনো নামই জানিনি। আমাদের বাবা মা আমাদেরকে যেটা কিনে দিয়েছে, খুব কষ্ট করে মানুষ হয়েছি, যেটা হাতে তুলে দিয়েছে সেটা নিয়ে কিন্তু খুশি থেকেছি। তো ওরা কিন্তু এখন অনেক অ্যাডভান্স, অনেক কিছু চিনে, আমার থেকে অনেক কিছু আমার মেয়ে চেনে। তো যাই হোক, ওর পছন্দের এখানে অনেক কিছু কেনা হয়েছে। আমি কিন্তু বললাম যে না, এগুলো এত টাকা দিয়ে কিনো না। বলল না, আমি এগুলো কিনবই, যেহেতু আমার অনেক কিছু ফুরিয়ে গেছে, শেষ হয়ে গেছে, আমার আবার এগুলো লাগবে। তো যাই হোক, ওর ওইগুলোর পিছনে কিন্তু খুব নেশা, খুব আগ্রহ। তো বাসায় চলে আসলাম। আসার পর পরই কিন্তু আপনার ভাইয়াকে শরবত বানিয়ে দিলাম। এখানে আমি একটা নিরামিষ রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। এখানে একটু খেজুরের গুড় নিয়েছি। এখানে আগের দিনের একটা মাছ ছিল, সেটা ফ্রিজে ছিল, বের করে গরম করে নিয়েছি। আর দুটো তিনটা রুটি বানিয়ে নিয়েছি। এক পাশে শসা কেটে নিয়ে, সরি, এক পাশে কিন্তু ক্যাশো এবং পেয়ারা, আর বাসায় তিন চারটা বড়ই ছিল আর কয়েকটা খেজুর। এটা হচ্ছে সাদা মাটা আমার আজকে ইফতারি। আর আমি একাই ইফতারি করছি, যেহেতু আপনার ভাইয়া পুরোটা মাসই ও মসজিদে কাটায়। আর মাঝে হয়তো কখনো যদি আমি বলি যে আমার ভালো লাগছে না, তুমি আজকে বাসায় ইফতারি করো, তখন সে হয়তো বাসায় করে। তাছাড়া পুরো মাস জুড়ে সে কিন্তু মসজিদে ইফতারি করে। আর এখানে আমার ছোট মেয়েটার শরীর ভালো লাগছে না, সে ওর রুমে আছে। আমি এখানে রুটি খাবো বলে আগে একটু তরকারি নিয়ে নিচ্ছি, যেহেতু এই সাদামাটা তরকারিটা আমার কাছে খুব মজা লাগে। আমি এখানে একটা পেঁপে, একটা আলু, একটা টমেটো আর কয়েকটা আমার গাছের পুঁইয়ের ডাঁটা শাক সহকারে আমি চিংড়ি মাছ কয়েকটা দিয়ে আমি এখানে একটু নিরামিষ রান্না করেছি। আর এখানে খেজুর, পেয়ারা, যেটা মা আমার জন্য দিয়ে পাঠিয়েছিল যে তুমি নিয়ে যাও বোনের বাসাতে। আমার ওখানে হয়তো ভিডিও সবসময় করা হয়ে ওঠে না, করতে পারিনি। তো ওখান থেকে আমরা দুই বোন মিলে ভাগ করে নিলাম।